অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হলে অনেক মহিলারা ভয় পান যে ট্যাবলেট নিরাপদ তো। আমি আজকের এই এমটিপি ট্যাবলেট বা MTP kit নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ নষ্ট করতে চান, গর্ভ রাখতে চান না, তাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে করতে চলেছি। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আর কোনো প্রশ্ন আপনার মনে আশা করি থাকবে না। তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব পয়েন্ট টু পয়েন্ট। ফার্স্ট বলবো MTP kit কি এবং কিভাবে কাজ করে। সেকেন্ড বলবো এটা কি নিরাপদ। নাম্বার 3, কিভাবে খেতে হয় বা MTP kit নিতে হয়। নাম্বার 4, কতটা রক্তপাত ন্যাচারাল বা কতটা রক্তপাত স্বাভাবিক। নাম্বার 5, কখন বিপদ হতে পারে, কখন বুঝবেন যে এটার থেকে আপনার বিপদ আছে। নাম্বার 6, এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কি আছে। নাম্বার 7, ভবিষ্যতে সন্তান নিতে কি সমস্যা হতে পারে। তো প্রথমেই আসি নাম্বার 1, MTP kit কি এবং কিভাবে কাজ করে। এমটিপির মানে হলো মেডিকেল টার্মিনেশন অফ প্রেগন্যান্সি। আমরা দুটো কথা বলি, একটা হচ্ছে 9 সপ্তাহের মধ্যে যদি থাকে তাহলে MTP kit দিয়ে আপনি বাচ্চা ভ্রূণ নষ্ট করতে পারেন, আর যদি 9 সপ্তাহের বেশি হয় সেখানে সার্জিক্যাল টার্মিনেশন অফ প্রেগন্যান্সি করতে হবে। সার্জিক্যাল প্রসিডিওরের মাধ্যমে সেটা নার্সিং হসপিটালে গিয়ে সেটা বাচ্চা নষ্ট করতে হবে। এমটিপি মানে হচ্ছে মেডিকেল টার্মিনেশন অফ প্রেগন্যান্সি। যদি 9 সপ্তাহের মধ্যে আপনার প্রেগন্যান্সি থাকে, আপনি প্রেগন্যান্সি রাখতে না চান এবং সেটা বাড়িতেই সেফলি করতে চান কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই, তাহলে এমটিপি হচ্ছে একটি আদর্শ মেডিসিন। তো আমি মেডিসিনটা আপনাদেরকে দেখাচ্ছি, মেডিসিনটা দেখলে বুঝতে পারবেন। তো এই যে একটা মেডিসিন কোম্পানি দেখাচ্ছি, এটা হচ্ছে মাইফেজেস্ট। তো MTP kit প্রচুর কোম্পানির আছে, প্রচুর মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। এখানে দেখছেন একটা বড় ট্যাবলেট, সিঙ্গেল বড় ট্যাবলেট আর ছোট 4টে ট্যাবলেট। তো সিঙ্গেল বড় ট্যাবলেটের নাম হচ্ছে mifepristone, এটা 200 মিলিগ্রাম হিসাবে থাকে। আর এই যে ছোট 4টে ট্যাবলেট দেখছেন, এটা হচ্ছে misoprostole, প্রত্যেকটা 200 মাইক্রোগ্রাম হিসাবে কিন্তু আছে। তো 4টে আছে, 4 × 2 অর্থাৎ 800 মাইক্রোগ্রাম কিন্তু এই যে misoprostole আছে। তাহলে প্রথম সিঙ্গেল ডোজ 200 মিলিগ্রামের mifepristone আর 4টে আছে misoprostole 800 মাইক্রোগ্রাম। তা মোট 5টা ট্যাবলেট থাকে। তো এই যে প্রথমটা হচ্ছে খাওয়ার ঔষধ, এটা ওরালি নিতে হয়, আর 4টে হচ্ছে ব্যবহার করতে হয় বা ওরালিও নেওয়া যায়। তো মোটামুটি আমরা বলি, আপনার যখন সাজেস্ট হচ্ছে যে 9 সপ্তাহের মধ্যে প্রেগনেন্সি আছে, তাহলে এটা তক্ষুনি নেবেন, যত তাড়াতাড়ি নিতে পারেন তত ভালো। অর্থাৎ সকালে হতে পারে, দুপুরে হতে পারে, বিকালে হতে পারে, রাত্রে হতে পারে, যখন আপনার ইচ্ছা সেটা খাওয়ার আগে পরে ইচ্ছা মতো আপনি নিতে পারেন। এবং যখন ঔষধ খেলেন তার 24 থেকে 48 ঘন্টা পরে এই 4টে ঔষধ মুখে খেতে পারেন বা ভ্যাজাইনালি অর্থাৎ মাসিক দ্বারে ব্যবহার করতে হবে। তো প্রথম খাওয়ার 24 থেকে 48 ঘন্টা পরে আপনারা যদি মনে করেন যে আমি ঔষধটা বাক্কালে নেব, মুখে নেব, তাহলে সেটা নিতে পারেন। এবং এই নেওয়ার ব্যাপারটা একটু জানা দরকার কীভাবে নিতে হবে। প্রথমটা বললাম যে ওরালি জল দিয়ে আপনারা খেয়ে নিচ্ছেন, তারপরে যখন এই 4টে ঔষধ আপনারা বাক্কালে নেবেন, অর্থাৎ মুখের ভিতরে এই 4টে ট্যাবলেট রেখে তারপরে গিলতে হবে, সরাসরি 4টে ট্যাবলেট কিন্তু গেলা যাবে না। তো আমরা বলি বাক্কালি, অর্থাৎ এটা হু রেকমেন্ডেড ডোজ, অর্থাৎ দুটো ট্যাবলেট দুদিকে রাখতে হবে, গালের মধ্যে এদিকে দুটো, বাঁদিকে দুটো, ডান দিকে দুটো, গালের ভিতরে কমপক্ষে 30 মিনিট রাখতে হবে। 30 মিনিট রাখার পরে দেখবেন যে ট্যাবলেটগুলো প্রায় গুলে গেছে, গুলে গিয়ে আপনার মিউকাস মেমব্রেন দিয়ে সোজা রক্তের মধ্যে চলে গেছে। তো এটা মিউকাস যে মেমব্রেন আছে, মিউকোসাল যে এরিয়া আছে আমাদের গালের মধ্যে, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট এই যে ট্যাবলেট দুদিকে দুটো করে থাকে অ্যাবজর্ব হয় এবং সেটা সরাসরি ব্লাডে যায় এবং সম্পূর্ণভাবে কাজ করে কমপ্লিট অ্যাবর্শন ঘটাতে সাহায্য করে। আর ভ্যাজাইনালি যদি নিতে চান তাহলে একই নিয়মে ওই ঔষধ মাইফেপ্রিস্টোন যখন নিচ্ছেন তার 24 থেকে 48 ঘন্টা পরে রাত্রে শোয়ার সময় আপনার 4টে ট্যাবলেট একসঙ্গে ইউজ করতে হবে, ভ্যাজাইনালি ইউজ করতে হবে, অর্থাৎ মাসিক দ্বারে ইউজ করতে হবে। যেখান থেকে মেন্স হচ্ছে সেই মেন্সের জায়গায় 4টে ট্যাবলেট একসঙ্গে পুশ করতে হবে, একসঙ্গে আঙুল দিয়ে বা কোনোভাবে ভিতরে প্রেস করতে হবে যেন মুখের কাছে না থাকে। 4টে পরপর একসঙ্গে ব্যবহার করতে হবে। তো আমরা বলি মেয়েদের সমস্ত সংসারের কাজ কমপ্লিট করার পরে, পেচ্ছাপ পায়খানা সমস্ত কাজ কমপ্লিট করার পরে যখন শুতে যাবে তখন এই 4টে ট্যাবলেট একসঙ্গে ভিতরে দিয়ে পুশ করে চুপচাপ থাকবে। এবং তো এই পুশ করার পরে আমরা দেখেছি 4 থেকে 5 ঘন্টা পরে ব্লাড শুরু হয়। তো অনেক মেয়েদের যদি এই যে 4 থেকে 5 ঘন্টার মধ্যে ভালো ব্লিডিং শুরু হলো না, খুব অল্প পরিমাণ হলো বা দেখা গেল যে তার আশানুরূপ ব্লাড লস হচ্ছে না, কোনো রকম সে স্পটিংও দেখতে পাচ্ছে না, তাহলে কিন্তু একটা রিপিট ডোজ করতে পারি। অর্থাৎ এই যে মাইসোপ্রোস্টল দুটো ট্যাবলেট কিন্তু এক্সট্রা ভ্যাজাইনালি ইউজ করা যায়। যদি 4টে ভ্যাজাইনালি ব্যবহার করার পরেও আশানুরূপ যদি ব্লাড শুরু না হয় বা যদি কোনো স্পটিং না থাকে তাহলে কিন্তু আবার রিপিট ডোজ সেটা করা যায়। তো অবশ্যই সেটা ডক্টর রিকমেন্ডেড করতে হবে, ডক্টরের সঙ্গে আলোচনা করে সেটা করতে হবে, বা আগে থেকে আপনাকে জেনে রাখতে হবে যে যদি 4টে ট্যাবলেট ইউজ করার পরে আপনার ব্লাড শুরু না হয়, ব্লিডিং না হয়, তাহলে আমি কি করতে পারি, তাহলে সেই ডাক্তারই আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। তো আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমি দেখাবো এটা অনেকেই হয়তো দেখেননি, আমি ভিডিও লাস্টে দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না। যে এই যে ভ্রূণ যেটা, অর্থাৎ ইউটেরাসের মধ্যে 9 সপ্তাহের মধ্যে যে ভ্রূণটা থাকে, সেই ভ্রূণটা কেমন দেখতে এবং সেটা বাইরে আসলে তার কেমন চেহারা হয়, কি দেখে বুঝবেন যে আপনি কমপ্লিট অ্যাবর্শন আপনার হয়েছে, আপনার ভিতরে আর কোনো সমস্যা নেই, আপনি সম্পূর্ণ নিরাপদ, সেই অংশটা আমি দেখাবো। একজন মেয়ের হাতে সেই অংশটা আছে, সেই অংশটা যদি বেরিয়ে যায় রূপোর মধ্যে চকচকে একটা জিনিস, তাহলে বুঝবেন যে ডেসিডুয়া বা সেই ভ্রূণ যেটা, সেটা সম্পূর্ণ বেরিয়ে গেছে, ব্লাড ক্লটের সাহায্যে বেরিয়ে গেছে, তাহলে আপনার কোনো আর চিন্তা নেই। তো সেকেন্ড আসি, এটা কি নিরাপদ? এটা যদি ঠিকঠাক নেওয়া যায়, যদি মেয়েরা ঠিকঠাক নিতে পারে, যে টাইমটা বললাম, যদি 9 সপ্তাহের মধ্যে নিতে পারে, যদি আর কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু এটা নিরাপদ, এটা থেকে ভবিষ্যতে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু সেটা অবশ্যই অ্যাজ এ ডক্টর রিকমেন্ডেড হতে হবে এবং ডক্টর তার প্যারামিটার সমস্ত, তার প্রেশার ঠিক আছে কিনা, তার পালস ঠিক আছে কিনা, তার কোনো ইনফেকশনের সমস্যা আছে কিনা, পিআইডির সমস্যা আছে কিনা, এর আগে সে কতদিন সিজারিয়ান সেকশন হয়েছে বা মাল্টিপল সিজারিয়ান সেকশন আছে কিনা, তার আনকন্ট্রোলড হাইপার টেনশন বা আনকন্ট্রোলড ডায়াবেটিস আছে কিনা, বা শরীরে অন্য কোনো সমস্যা আছে কিনা, কোনো মেডিসিন সে খাচ্ছে কিনা, এগুলো দেখে একজন ডক্টর সব কিছু, তার প্রেশার দেখবে, পালস দেখবে, সব কিছু দেখে তার অ্যানিমিক ভাব আছে কিনা, অর্থাৎ অ্যানিমিয়া আছে কিনা, যদি হিমোগ্লোবিন 10-এর নিচে থাকে সেক্ষেত্রে অবশ্যই এক্সট্রা সতর্ক হতে হবে। তো এগুলো একটা ব্যাপার, এগুলো যদি ঠিকঠাক থাকে, প্যারামিটার যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু এটা নিরাপদ। নাম্বার 3-তে আসবো, কীভাবে খেতে হবে বা নিতে হবে। তো বললাম প্রথম যে ঔষধটা, এটা ওরালি খেতে হয়, মাইফেপ্রিস্টন, বড় যে ট্যাবলেটটা, এটা ওরালি নিতে হয় 9 সপ্তাহের মধ্যে, এবং 4টে ট্যাবলেট প্রথম খাওয়ার পরে 24 থেকে 48 ঘন্টা পরে নেক্সট বা তার পরের দিন 4টে ট্যাবলেট একসঙ্গে ভ্যাজাইনাল ইউজ করা যায় বা বাক্কাল হিসাবে মুখের মধ্যে বললাম দুপাশে দুটো দুটো করে রেখে 30 মিনিট রাখবেন, তারপরে জল দিয়ে গিলবেন। এভাবে করলে কিন্তু মোটামুটি 90 থেকে 95 বা 96% অ্যাবর্শন হয়ে যায়, এটা কোনো সমস্যা করে না। তো এইভাবেই এটা ব্যবহার করতে হয়। আর যদি বললাম যে ভ্যাজাইনালি ব্যবহার করার পরে যদি 4-5 ঘন্টার মধ্যে ব্লাড শুরু না হয়, স্পটিং না শুরু হয়, তাহলে কিন্তু রিপিট ডোজ অর্থাৎ মাইসোপ্রোস্টল, এই যে 200 মাইক্রোগ্রাম যেটা আছে, এটা দুটো ব্যবহার করার দরকার হতে পারে বা আবার মুখে খাওয়ার দরকার হতে পারে। নাম্বার 4-এ আসবো, কতটা রক্তপাত স্বাভাবিক, কতটা রক্তপাত ন্যাচারাল। আমরা বলি 50 থেকে 150 ml পর্যন্ত রক্তপাত স্বাভাবিক, যেটা স্বাভাবিক মেন্স হয় মেয়েদের মাসে মাসে যে পিরিয়ড হয় সেটা মোটামুটি 50 থেকে 150 ml মতো ব্লাড লস হয়। তো এক্ষেত্রে MTP kit নেওয়ার পরে কিন্তু এই যে পরিমাণ ব্লাড যদি লস হয় সেটা কিন্তু স্বাভাবিক। যদি ব্লাড লস দেখেন 200 বা 250 ml এর বেশি হচ্ছে বা ঘন্টায় দুটো করে প্যাড নিতে হচ্ছে, অর্থাৎ 2 ঘন্টায় 4টে বা তার বেশি প্যাড নিতে হচ্ছে, অত্যাধিক ব্লিডিং হচ্ছে, তাহলে সেটা কিন্তু ডেঞ্জার সাইন। সেখানে অবশ্যই পেশেন্ট শক হতে পারে, পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে। সেখানে অবশ্যই হসপিটাল ও নার্সিংহোমে ভর্তি হয়ে ইন্টারভেনশন অর্থাৎ ইন্ট্রাভেনাস ফ্লুইড দিতে হবে। তার সঙ্গে যদি অত্যাধিক অ্যানিমিয়া থাকে, অত্যাধিক ব্লাড লস হয়, সেখানে ব্লাড দেওয়ারও ব্যাপার থাকে। অবশ্যই এটা ডেঞ্জার সাইন, এখানে বাড়িতে রেখে কোনো ট্রিটমেন্ট করা যাবে না।
তারপরে নাম্বার 5-এ আসছি, কখন বিপদ হতে পারে, কি করে বুঝবেন যে বিপদ, কি করে বুঝবেন যেটা আপনার ডেঞ্জার সাইন? তো বললাম, যদি ঘন্টায় দুটো করে প্যাড আপনার লাগে, তার বেশি লাগছে, অত্যাধিক ব্লিডিং হচ্ছে, পেটের অত্যাধিক যন্ত্রণা হচ্ছে, আপনি সহ্য করতে পারছেন না, আপনি বসতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, অনেক সময় হয়তো অজ্ঞান হয়ে যাচ্ছেন। যদি দেখা যায় বিপি অনেক কমে গেছে, অর্থাৎ 100/60 নিচে নেমে গেছে এবং পেশেন্ট রেস্টলেসনেস হচ্ছে, পেশেন্ট চুপচাপ থাকতে পারছে না, দাঁড়িয়ে বসে কোনোভাবেই থাকতে পারছে না, সেক্ষেত্রে অবশ্যই তার ডিহাইড্রেশন একটা হতে পারে, অত্যাধিক ব্লাড লস হয়ে, ফ্লুইড লস হয়ে কিন্তু ডিহাইড্রেশন হতে পারে, সেখানে অবশ্যই স্যালাইন দিতে হবে, এটা অবশ্যই একটা বিপদ। তার সঙ্গে যদি পেশেন্টের একটোপিক প্রেগন্যান্সি থাকে, এটা আগে থেকে কিন্তু রুল আউট করতে হবে যে পেশেন্টের একটোপিক প্রেগন্যান্সি আছে কিনা। একটোপিক প্রেগন্যান্সি আমরা কি করে বুঝবো? ওটা অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করে ঠিক করতে হবে। যখনই আমার প্রেগন্যান্সি এসছে, আমি যখনই পেচ্ছাপ পরীক্ষা করে ইউরিন টেস্ট করে দেখলাম যে প্রেগন্যান্সি পজিটিভ হয়েছে, দুটো দাগ এসছে, তখনই আমাকে সাবধান হতে হবে এবং 9 সপ্তাহের মধ্যে আমাকে ব্যবস্থা নিতে হবে। তাহলে আমাকে একটা আলট্রাসোনোগ্রাফি করে লোয়ার অ্যাবডোমেন দেখতে হবে যে আমার একটোপিক প্রেগন্যান্সি আছে কিনা, অর্থাৎ ভ্রূণটা আমার ইউটেরাসের মধ্যে আছে না ইউটেরাসের অন্য বাইরে ফ্যালোপিয়ান টিউব বা অন্যদিকে হয়েছে। যদি ফ্যালোপিয়ান টিউব বা অন্যদিকে ভ্রূণটা ইমপ্লান্টেশন হয় বা সেখানে থাকে, তাহলে কিন্তু MTP kit নেওয়া যাবে না, সেক্ষেত্রে অবশ্যই সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে বাচ্চা নষ্ট করতে হবে। তো এটা অবশ্যই একটা ব্যাপার যে একটোপিক প্রেগন্যান্সি আছে কিনা, এটা অবশ্যই মাস্ট বি রুলড আউট করতে হবে। আর এইচবি হিমোগ্লোবিন অবশ্যই 10-এর উপরে থাকতে হবে, 10-এর নিচে বা 7 8 থাকলেও তাহলে কিন্তু সেটা সমস্যা হতে পারে। প্রেশার যদি অত্যাধিক কম থাকে, অর্থাৎ 100/60 নিচে থাকলো তাহলে হবে না। পেশেন্ট যদি আনকন্ট্রোল হাইপারটেনশন, আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলো বা শরীরের মধ্যে কোনো সেপটিক সমস্যা থাকলো, পেশেন্টের জ্বর আছে বা মাল্টিপল ঔষধ, অনেকগুলো ঔষধ চলছে, পিআইডি আছে, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ আছে, পেশেন্টের হয়তো দেখা গেল 1 বছর, 6 মাস, 1 বছর বা কাছাকাছি সিজার হয়েছে বা মাল্টিপল সিজার আছে, অন্য কোনো অপারেশন হয়েছে, এই সমস্ত সমস্যা থাকলে অবশ্যই সেখানে ডক্টরের কনসাল্ট করতে হবে। ডক্টরের সঙ্গে আলোচনা করে এই ব্যাপারে পরিপূর্ণ ব্যবস্থা নিয়ে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আপনাকে এমটিপি নিতে হবে। আর ডক্টর যদি বলেন যে না এটা সম্ভব নয়, তাহলে সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে আপনাকে নার্সিং ভর্তি হয়ে বা হসপিটালে ভর্তি হয়ে বাচ্চাকে নষ্ট করার ব্যবস্থা করতে হবে। তা এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কিছু আছে, বললাম অবশ্যই একটোপিক প্রেগন্যান্সি থাকলে সেক্ষেত্রে সাইড এফেক্ট মারাত্মক হয়, পেশেন্ট শকে চলে যেতে পারে, পেশেন্ট মারাও যেতে পারে। যদি এইচবি অনেক কম থাকে, হিমোগ্লোবিন যদি অনেক কম থাকে, অর্থাৎ 10-এর নিচে থাকলো, 8, 7 এরকম থাকলো, তাহলে সেখানে পেশেন্ট শক হয়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, অর্থাৎ পেশেন্ট অ্যানিমিয়া হয়ে ব্লাড অত্যাধিক লস হয়ে অত্যাধিক ব্লিডিং হলো, পেশেন্ট শক হয়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর ছোটোখাটো যেগুলো একটা গা গোলানো ভাব, বমি ভাব, নসিয়া, ভমিটিং, এটা তো একটা হতে পারে। পেশেন্টের পেটের একটা ব্যথা যন্ত্রণা থাকে, যেহেতু ঔষধটা ইউটেরাসের মধ্যে কন্ট্রাকশন করে বাচ্চাকে বার করার চেষ্টা করছে, ভ্রূণটাকে বার করার চেষ্টা করছে, সেখানে অল্প আধটা ব্যথা যন্ত্রণা এগুলো থাকে, এগুলো খুব একটা সমস্যা তৈরি করে না। কিন্তু অত্যাধিক যদি পেন থাকে, পেন যদি সহ্যের বাইরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে।
নাম্বার 7 আসছি, ভবিষ্যতে সন্তান নিতে কি কোনো সমস্যা হতে পারে? না, MTP kit থেকে ভবিষ্যতে সন্তানের সমস্যা হয় না। আপনি সেফলি যদি MTP kit করে কমপ্লিট অ্যাবর্শন হয়, তাহলে কিছুদিন পরে আবার নর্মাল যে ব্লিডিং শুরু হবে, তারপরে আপনি প্রেগনেন্সি নিতেই পারেন। এটার জন্য আলাদা করে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখানে আমরা সেরকম কোনো পর্যন্ত রিপোর্ট পাইনি যে MTP kit থেকে পরবর্তী প্রেগনেন্সিতে কোনো সমস্যা হতে পারে। এটা সেফলি আপনারা ঘরোয়া উপায়ে আমি যেভাবে বললাম সেভাবে নিতে পারেন। তো আশা করি আজকে MTP kit থেকে আপনারা সব কিছু জানতে পারলেন। আর আমি একটা ছবি যেটা প্রথমেই বলেছিলাম যে পিকচারটা দেখাবো, পিকচারটা দেখলেই বুঝতে পারবেন। তো একজন মহিলার হাতে যে ভ্রূণটা দেখছেন, রূপোর মতো সাদা চকচক করছে, ছোট জিনিস। এই জিনিসটা যদি ব্লাড ক্লটের সঙ্গে দেখেন যে জিনিসটা বেরিয়ে গেছে, তাহলে পুরোপুরি কিন্তু কমপ্লিট অ্যাবর্শন হয়ে গেছে। এখানে ইনকমপ্লিটের কোনো ব্যাপার নেই, এটা থাকলে আপনারা সম্পূর্ণ নিরাপদ। তো মোটামুটি আজকের ভিডিও থেকে আপনারা কমপ্লিট একটা গাইডলাইন্স পেলেন যে MTP kit কীভাবে ব্যবহার করবেন, কীভাবে কোনটা নেবেন, কোনটা খাবেন। শেষে বলবো, গোপনে নিজের ইচ্ছা মতো ঔষধ খাওয়া কিন্তু বিপজ্জনক, ঔষধ নেওয়া কিন্তু বিপজ্জনক। সঠিক তথ্য আর ডাক্তারের পরামর্শই সবচেয়ে নিরাপদ পথ, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। আর আজকের বিষয় যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে সর্বদা থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।